জয় মহাকাল। আপনারা দেখছেন Mohakal Barta। গুরুদেব, আমি শুরুতেই আপনাকে অনেক অনেক অভিনন্দন জানাতে চাই। তার কারণ হলো আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে MS Dhoni র একটা ছবি দিয়েছিলেন, যেটাতে দেখা যাচ্ছে যে ধোনি ট্রফির পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে, কিন্তু ট্রফিটা কোনোভাবে তুলছে না হাতের মধ্যে। তো শেষমেশ দেখা গেল যে ওনারা সেমিফাইনালে চেন্নাই সুপার কিং কিন্তু হেরে গেল। তো এই ভবিষ্যৎবাণীটা কিন্তু আপনার সত্য হয়েছে। সেই সাথে আপনি পশ্চিমবঙ্গের তৃণমূলের বিষয়ে যে ভবিষ্যৎবাণীটা করেছেন সেটাও সত্য হলো, এবং আপনি ফিউচারে বিজেপি সরকারের একটা ভবিষ্যৎবাণী ইদানিং দিয়ে দিয়েছেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে, সেটা হচ্ছে যে মোদী সরকার আগামী দেড় বছরের জন্য মোদী অন্তত প্রধানমন্ত্রী থাকবে, এর পরবর্তীতে আর আপনি কিছু লিখেননি। তো বিষয়টা একটা হিন্ট রয়ে গেল কিন্তু। তো আমার প্রশ্ন যেটা সেটা হলো যে আপনি আসলে বিজেপি সরকারের ভবিষ্যৎ আগামীতে কি দেখতে পাচ্ছেন এবং পশ্চিমবঙ্গ সরকারের ভবিষ্যৎ, তৃণমূলের ভবিষ্যৎটি আপনি আগামীতে কি দেখতে পাচ্ছেন?
সবাইকে তো আগে অনেক অনেক অভিনন্দন, বিশেষ করে পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে তার ট্যালেন্ট এবং দক্ষতা না দেখালে হয়তো এই জায়গাটা আসতে পারতো না। আমি এর আগেও ফিউচার প্রেডিকশন করেছিলাম, এর আগেও ভবিষ্যৎবাণীতে একই কথা শুরুতেই বলে এসেছি। দু হাজার তেইশে তিন মেতে, দু হাজার তেইশ তিন মেতে বলেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে টপ লিডার হবে, আর সেটা দু হাজার চব্বিশে তাই হলো। এবং আগামী আগামী পশ্চিমবঙ্গের তৃণমূলে দশ বছর তো কোনো প্রশ্নই নেই, দশ বছর তো একদম তৃণমূল সরকারই থাকবে, যেহেতু এখন ওদের টার্নিং যাচ্ছে বা ইলেকশনটা যাচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নেক্সট মুখ্যমন্ত্রী হবেন, এটা ঘটবে, এটা ভবিষ্যতে ঘটবে, এটা আমি আজকে ইউটিউবে বলে রাখলাম। এটাই কিন্তু মুখ্যমন্ত্রী হবেন এবং তার যোগ্যতার দ্বারাই তিনি আসবেন এবং শনি মহারাজ ওনাকে কিন্তু সেই জিনিসটা আশীর্বাদ প্রদান করবে। এরপর কি হবে সেটা আমি পরে আবার কোনো এক সময় ভিডিওতে মানে ভবিষ্যৎ জিনিসটা দেখাবো। আমি এর আগেও বলেছি, আমি সবসময় বলেছি। আর বিজেপি সরকারের ক্ষেত্রে বলেছিলাম যে ভবিষ্যতে এটাও বলেছিলাম যে বিজেপি সরকার কিন্তু চারশো পার আসবে না, ওনাকে কিন্তু দলগত হেল্প নিয়েই কিন্তু ওনাকে সরকার করতে হবে। সেটাই কিন্তু হলো, সেটাই হলো। যদি বলেন যদি বলেন কেন, দেখুন এখানে অনেক বড় বড় অ্যাস্ট্রোলজার বলেছিলেন যে বিজেপি সরকার আসবে, এই আসবে। আমি তখন বলেছিলাম না এটা হবে না, কোনোদিনই সম্ভব নয়। কারণ এখানটা যদি বলেন কেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মোদী যিনি রয়েছেন তার রাশিগত গ্রহ হচ্ছেন হচ্ছে মঙ্গল, আর এই বছরে কিন্তু রাজা ছিল কিন্তু শনি মহারাজ। যখন দু হাজার চব্বিশের ইলেকশন আরম্ভ হয় তখন মঙ্গল কিন্তু রাজা হয় আর শনি কিন্তু মন্ত্রী হয়ে যায়। আর যেই মন্ত্রী যখনই হয়ে যায় তখনই কিন্তু মঙ্গলের যে আধিপত্যের যে মোদী সরকার, মোদিজি, তার কিন্তু গ্রহ নক্ষত্র অনেকটা জায়গা কিন্তু ডাউন করে দিয়েছে। শনি মহারাজের এতটাই পাওয়ার, আমি সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু ভবিষ্যৎবাণীটা করেছিলাম। এবং মহাকালের ভবিষ্যৎবাণী তো ছিলই, আমি তো বলেইছিলাম। কিন্তু যেহেতু মোদি ওখানে টিকে গেল কেন, প্রশ্ন এটা, যেহেতু উনি অনেক নানা রকম দেবদেবতার তিনি অনেক কিছু শাস্ত্র মেনেছেন এবং অনেক কিছু পুজো পাঠ করিয়েছেন, বা তিনি ধার্মিক, বা তিনি কিছু অ্যাস্ট্রোলজি কিছু জিনিস তিনি মেনেছেন, তার প্রতিপক্ষেতে আমি বলেছি যে ওই জায়গাটা কিন্তু কিছুটা হলো শনি মহারাজ ওনাকে ছাড় দিয়েছেন পাক্কা দেড় বছর। এত কিছু হওয়ার সত্ত্বেও ওখানে কিন্তু এই ভিডিওতে অ্যানাউন্স করে দিয়েছিলাম, ওখানে কিন্তু নিচে মেনশন করে নেই যদি কত সিটে আসবে, তাহলে মেনশন আমি জানতাম উনি মানে তিনশো পার তিনশো যেতেই তার হিমশিম খেয়ে যাবে, ঠিক আছে। তো ওইখানে লিখেছি যে যাই হয়ে যাক না কেন বিজেপি সরকারই দিল্লি পার্লা মানে দিল্লিতে মোদি কিন্তু প্রধানমন্ত্রী হয়ে পার্লামেন্ট দেখিয়েছি, তারপরে মোদিকে দেখিয়েছি আর তাহলে এটাই ইন্ডিকেট যে পার্লামেন্টে মোদি বসছে, দেড় বছর জন্য হোক বা দু বছর জন্য হোক বা এক বছর জন্য। আর আমি ওয়েস্ট বেঙ্গলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে আমি ভিডিও করেছিলাম ফিউচারে, যেটা আমি বলেছিলাম, এখন তো পাস্ট হয়ে গেছে, আমি তো এখন ভিডিও তো পাস্ট, এখন সবাই দেখতে পেয়ে সবাই এখন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হাত তার দ্বারায় এইবার মানে ওদের আসন বিয়াল্লিশটার মধ্যে আমি বলেছিলাম টোটাল সাঁইত্রিশটা গ্রিপ করে, তার মধ্যে তিরিশ থেকে বত্রিশটা গ্রিপ, মানে তিন নম্বর সংখ্যার মধ্যে রয়েছে, মানে রাহু ইনক্লুডিং হচ্ছে এখানে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যুব সমাজের নেতা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী হবে। আজ হোক কাল হোক যবে হোক উনি হবেন, এবং কিন্তু হওয়ার পথে, এটাই কিন্তু ভবিষ্যৎ দেখা দিচ্ছে, অন ফিউচার গ্রহ নক্ষত্র হিসাবে এটা দেখা দিচ্ছে। আমি আগাম অভিনন্দন জানিয়ে রাখলাম অভিষেক, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিন্তু হবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। শনি মহারাজ তাকে এটা দেবেই, how and sold দেবে এটা, তাই তার কিছু বলার নেই। বাকি তো রেজাল্ট তো আমার যা প্রেডিকশন করেছি বা ভবিষ্যৎবাণী করেছি সব কিছু দেখেছে মনে। আর এবার এবার ধোনির কথায় আসি। ধোনির জার্সি যে চেন্নাই জার্সি ইয়েলো, মানে দেবগুরু বৃহস্পতি। তা আমি ওখানে ভিডিও দিয়েছি, এবার যখন ও সেমিফাইনাল খেলছে, আমি তার আজ আইপিএল খেলার আরম্ভ আগেই বলেছিলাম, ধোনির ভিডিও দিয়েছিলাম যে ধোনি আইপিএল এর পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমি কিন্তু ধোনির কোনো কাপ তোলার ভিডিও দিইনি, ইন্ডিকেট দিয়েছিলাম। তার কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু রাহুর খেলা চালু হয়ে গেছিল, রাহু কিন্তু তখন কিন্তু দেবগুরু বৃহস্পতি গ্রহণকাল চালু আরম্ভ হয়ে গেছে, এবং ধোনির কিন্তু গ্রহণকাল আরম্ভ হয়েছে যখন ম্যাচ খেলতে নেমেছে, সেই জন্য তার কিন্তু আর ম্যাজিক প্লেটা সবসময় যে বলো না লাকি ক্যাপ্টেন, যেটাই হাত দেবে সেটা উইন হবে, এক রান হোক দু রান হোক, তখন আর হয়নি, কারণ ওই সময় তাকে পুরো গ্রহ পুরো গ্রিপ করে নিয়েছে। ঠিক আছে, তো আশা করি অনেকে বলছে রিটায়ার হয়ে গেছে, রিটায়ার হবে, আশা করি নেক্সট আইপিএলে ওনাকে দেখা যেতে পারে। ব্যাস, আর কিছু বলার নেই।